এই সময় মানুষের চাওয়া কেবল একটি, বৃষ্টি। বৃষ্টির অভাবে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তীব্র খরায় প্রাণ যায় যায় অবস্থা। শিশু থেকে বৃদ্ধ সব শ্রেণীর মানুষ অসুস্থ হয়ে পড়ছে। বৃষ্টির প্রার্থনায় এমনকি একাধিকবার পড়া হয়েছে ইস্তিসকার নামাজও। কাজ হচ্ছে না কিছুতেই। মুখ তুলে চাইছেন না মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাও। কিন্তু ভেবে দেখেছেন কি, এসবের পেছনে সমাজও আমাদের দায় কোনো অংশে কম নয়। মানুষ ঠিকমতো নামাজ আদায় করে না। যারা ধনবান তারা জাকাত দেয় না, দিলেও নামমাত্র। যাদের উপরে জাকাত ফরজ এর পুরোটাই দেওয়ার বিধান রয়েছে ইসলামে। জাকাত মানে পবিত্রতা ও প্রবৃদ্ধি, যা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। আল কুরআনে নামাজের নির্দেশ যেমন বিরাশি বার রয়েছে, অনুরূপ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জাকাতের নির্দেশনাও রয়েছে বিরাশি বার। এতে বোঝা যায় এর গুরুত্ব কতটা। এমনকি জাকাত না দিলে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেওয়ার কথাও বলেছেন। কিন্তু নিয়ম মেনে জাকাত দেওয়ার সময় কই আমাদের? জাকাত আদায় না করলে আল্লাহর কঠিন শাস্তি রয়েছে। এটি আদায়ে কেউ গড়িমসি করলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং। আর আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সুনানে ইবনে মাজার হাদিসে এসেছে, জাকাত আদায় না করলে তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকতো তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। খেয়াল করলে দেখা যাবে এবারের ঈদুল ফিতরের পর গরমের পরিমাণ বৃদ্ধি ও বৃষ্টির পরিমাণ কমতে কমতে নাই হয়ে গেছে। হজরত আবদুল্লাহ বিন ওমর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বলেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে। আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, তোমরা যেন তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা আগে কখনো দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত। বৃষ্টিপাত না হওয়া, তীব্র তাপপ্রবাহ, অসুস্থতা, এসব তো বিপদেরই আলামত। পাল্লা দিয়েই যেন বাড়ছে গরম। একদিনের চেয়ে আরেকদিন তাপমাত্রা মনে হচ্ছে বেড়ে চলেছে। বাইরে বের হতে দেরি, ঘামতে দেরি নেই। ঘরের ভেতর একটু শান্তি পাবে সে জোটাও নেই। ফ্যানের হাওয়া মনে হয় তপ্ত। সবখানেই কম বেশি একই অবস্থা। গরম থেকে বাঁচতে কত কৌশলই না অবলম্বন করছে মানুষ, অথচ মানছে না মহান আল্লাহর বিধান।